বিয়ের দাবিতে প্রায় মাসখানেক ধরে প্রেমিকের বাড়িতে রয়েছেন প্রেমিকা, উধাও প্রেমিক। ঘটনা খবর প্রকাশ্যে আসতে চাঞ্চল্য ছড়িয়েছে বলরামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, বলরামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এক যুবতীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে একই এলাকার এক যুবকের। সম্পর্ক চলাকালীন দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক হয় বলে দাবি যুবতীর। ঘটনা খবর বাড়ির লোকজন জানতে পারলে গত 15 জুলাই যুবতীকে নিয়ে প্রেমিক যুবকের বাড়িতে চলে আসে যুবতীর বাড়ির লোকজন, কিন্তু তার আগেই উধাও প্রেমিক যুবক। ঘটনাটি নিয়ে স্থানীয়ভাবে মেটানোর চেষ্টা করলেও লাভের লাভ কিছুই হয়নি। তাই গত প্রায় মাসখানেক ধরেই ওই যুবকের বাড়িতেই রয়েছেন প্রেমিকা যুবতী। যুবতী আমাকে নষ্ট করেছে, তাই আমাকেই বিয়ে করতে হবে, মরণের ভয় আমি পাই না। কত মাসখানেক ধরে যুবকের বাড়িতে দিনের মধ্যে ধর্নায় বসে রয়েছে এই যুবতী এবং কোনো মতেই থাকছেন। ঘটনা খবর প্রকাশ্যে আসতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বলরামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
2 বছর ধরে সম্পর্ক। তো সম্পর্কে থাকার পরে হচ্ছে আমার থেকে যখন জানা হয় তখন হচ্ছে আমার মা বলে যে ছেলে কি করে শাসন করবে কইরো, লোক দিয়ে পাঠানো হয়, কিন্তু আমার মেয়ে কি করে শাসন করতে লাগে সেটা আমি করব। তো আমার মা আমাকে অনেক মারপিটও করে, তো আমাকে বোঝায়। তারপরে আমি ওকে ফোন মেসেজ কোনো কিছু করি না। কিন্তু আমার দিদির বিয়ে ছিল, তো দিদির বিয়ের দিন হচ্ছে আমার বাড়িতে হচ্ছে গিয়ে জানলা ভেঙে ঘরে ঢুকে, ঘরে ঢোকার পরে হচ্ছে আমার সাথে নোংরামো কাজ করে। তো আমার চরিত্র ও নষ্ট হচ্ছে, ওকেই আমাকে বিয়ে করতে লাগবে, আমি অন্য কোথাও যাবো না, আমি মরবো মরবো এই বাড়িতে মরবো, মরণ দেখে আমি ভয় পাই না। এরা কি করতে থাক থাক, কিন্তু আমি কোনো খারাপ মেয়ে না যে টাকা দিবে চলে যাব। আমি একটা ভদ্র বাড়ির মেয়ে, আমাকে নষ্ট করছে, এই বাড়ির ছেলেকে আমাকে বিয়ে করতে লাগবে।
কবে ঘটনাটা হয়?
মিনিমাম তো মনে করো 1 মাস হয়ে আসে এদের বাড়িতে আছি। তো হচ্ছে অনেকবার পার্টির লোক, গ্রামের লোক বসা হয়, তো বলে ছেলে আনবো, যে 24 ঘন্টার মধ্যে আনার কথা টাইম দেয়, তবুও আনে না। আবার 24 ঘন্টা টাইম দেয়, আনে না। তারপরে আবার দুদিন টাইম দেওয়া হলো যে ছেলে আনো, তবুও আনে না। তো হচ্ছে লোকজন বলে যে হচ্ছে ছেলে আনে না, বিচারের মধ্যে কি বলবো, তার জন্য লোকজনও বলে যে আমি ওইখানে যাব না, এইরকম করে কথাবার্তা কেউ কেউ বলে।
ছেলে কি এখন বাড়িতে আছে?
ছেলেটা এখন বাড়িতে নাই, কিন্তু তিনির মা অবশ্যই জানে যে ছেলেটা কোথায় আছে।
তোমার সঙ্গে যোগাযোগ হয় ছেলে?
আমার সঙ্গে যোগাযোগ হয় না, আমি কোনোদিন ফোন মেসেজ উপর দিয়ে করি না, তার জন্য আমি কোনোদিন করবো না, ফোন মেসেজ উপর দিয়ে করবো না। কিন্তু আমার বাসায় কেউ নাই, কিন্তু একমাত্র ভগবানই আছে, আর কেউ নাই, আমি সেটা জানি। কিন্তু হচ্ছে ওই ছেলেটার কাছে আমি কোনোদিন ফোন মেসেজ কোনোদিন উপর দিয়ে করি না, আর পিছনে কোনোদিন উপর দিয়ে লাগিও নেই আমি।
তুমি যেদিন আসছিলে ছেলে ছিল সেদিন বাড়িতে?
আমি যেদিন বাড়িতে আসি সেদিনকার রাতের বেলায় ছেলেকে বাড়ি থেকে গায়েব করে দেওয়া হয়। কিন্তু যে শার্টটা পরেছিল কালো কালারের, তোমাকে যে দেখালাম, ওই শার্টটা হচ্ছে আমার বাড়িতে পরে গেছিলো। ওই শার্টটা আমি ভিডিও করে বাড়িতে পাঠাই, লোকজনকে দেখাই যে এই শার্টটা পরে আমাদের বাড়িতে গেছিলো। আর শার্টটা যে ছিঁড়ে গেছিলো আমি টেনে ধরার চেষ্টা করছিলাম, তখনকার ওই শার্টটা ওর মা কি করছে, মানে ওইখান থেকে সরিয়ে দিছে। কিন্তু একটা ছেলে এত রাতে বাড়ি থেকে বেরিয়ে হয়ে যায়, সে কি না জানে যে ছেলে কোথায় যাচ্ছে? বাড়ির ফ্যামিলির সবাই জানে যে ছেলে কোথায় গেছে। এটা নাটক করে, বাহানা করে যে ছেলে বাড়িতে নাই, আমার ছেলে কোথায় গেছে, হ্যান ত্যান এসব মিথ্যা কথা বলে।
তুমি সেই দিনে আসছিলে?
হ্যাঁ, যেদিন ও বাড়ি থেকে চলে গেছে সেদিন আমি রাতে মিনিমাম 3টা বাজে সেই রাতে আমি আসি।
কে কে আসছিলে তোমার সঙ্গে?
আমার সঙ্গে লোকজন আসছিল, কেননা আমি একটা মেয়ে মানুষ, এত রাতে কি আমাকে গার্জেন কি একা ছাড়বে? তো তার জন্য লোকজন আমাকে বাড়িতে সঙ্গে করে দিয়ে গেছে যাতে মেয়ে।
আমরা তো জানি না, বলতে পারবো না, অজানা।
তারপর?
তারপর এখন ছেলে এখন কই গেছে আমরা তো বলতে পারবো না, ছেলেও রাজি না, আমরাও রাজি না এই ব্যাপারে। এখন মেয়ে আমাদের এখানে আসে, আমরা খাওয়া দাওয়া ঠিক মতো দিচ্ছি, এটুকু আর কি।
কতদিন থেকে আসে মেয়েটা?
মেয়ে 15 জনে আসছে, এখন এই অবধি আছে। আজকে হলো 20-22 দিন হলো খালি বাড়িতে মেয়ে উঠে দেখেছে।
মানে কারা আসছিল উঠে দিতে?
ওরা বললো যে পার্টির দুই চারজন আসছি আমরা। হ্যাঁ, তখন পার্টিকে আমরা বললাম যে ছেলে নিয়ে আমরা মেয়েরা করে নিয়ে যাও, ওরা রেখে গেলো। রাখার পরে তখন গ্রামের লোকজন বসছিল, তখন বলছি আমার ছেলে নেই, আমি আমার কিছু করার ব্যবস্থা নেই, আর ছেলে না করছে আমি এই মেয়ে বিয়ে করবো না, আমার সাথে কোনো সম্পর্ক ছিল না।